হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা দেখুন, আমি আজকে আমার গাছের খাবার কি কি দিয়ে তৈরি করি সেটাই দেখাচ্ছি। বন্ধুরা, আমরা তো যা খাবার খাই সেটা টাটকা খাবার খাই, কারণ টাটকা খাবারই আমাদের শরীরের পক্ষে ভালো। কিন্তু গাছ তার উল্টো, যত বাসি পচা খাবার হবে গাছের পক্ষে তত ভালো, গাছের স্বাস্থ্য ভালো থাকবে, গাছের ফুল আসবে। সেই রকমই আমি একটা খাবার দেখুন আপনাদের কাছে আমি তুলে ধরছি। আপনারা খুব সহজেই এই খাবারটা তৈরি করে গাছে প্রয়োগ করতে পারবেন। এটা কিছুই নয় বন্ধুরা, আমাদের বাগানে যে লতা পাতা আছে, শুকনো পাতা আছে, আর এটা হচ্ছে যেটা বাসি ভাতের মাড়, আমি এইভাবে একটা পাত্রে এইভাবে জমা করে রেখে দিয়েছি। দেখুন কীরকম ডিকম্পোস্ট হয়ে গেছে। তার সঙ্গে একটু গুড়, চিটা গুড় 1 চামচ, আর একটু 100 গ্রামের মতন যেটা নিম খোল সেটা দিয়েছি। দিয়ে এইভাবে এটা 10 থেকে 15 দিন এইভাবে পচাতে দিয়েছি। এবার এটা যখন বন্ধুরা আমি গাছে প্রয়োগ করব, এই খাবারটা আমি 10 দিন অন্তর প্রতিটি গাছে প্রয়োগ করি, তখন আমি এর 5 ডবল জল পাইল করে খুব পাতলা করে প্রয়োগ করি। দেখুন এইখানে এই লতা পাতাগুলো আমি একটা জায়গায় রেখে দিই, তারপর এইখানে শুকনো পাতাও আছে। এখানে আপনারা প্রয়োজন মনে করলে কিচেন কম্পোস্টও দিতে পারেন, সবজির খোসা, পেঁয়াজের খোসা এইগুলো দিতে পারেন। একটা পাত্রে অবশ্যই ভাতের মাড়ের সঙ্গে করবেন, দেখবেন কীরকম উপকার পাবেন। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর এইগুলো থেকে যখন নির্যাস বেরিয়ে যাবে, এইগুলো আপনারা একটু শুকিয়ে গাছের গোড়ার মাটিতে দিয়ে দেবেন। এটা মালচিংয়ের কাজ করবে এবং গাছের গোড়ার মাটি ময়েস্ট থাকবে। এটা দেখুন কীরকম একবারে সম্পূর্ণ নির্যাস বেরিয়ে গিয়েছে।